সূরা আল কাউসার, এটা 108 নম্বর সূরা, তিনটা আয়াত, ছোট সূরা। এটার মূল বিষয় হলো মক্কি জীবনে যখন নবীজি নবুয়ত লাভ করে তখন মক্কার লোকজন একদম উল্টে বিপরীতমুখী হয়ে যায়। যেখানে নবীজি ছিল সবার প্রিয় পাত্র, সম্মানিত ব্যক্তি, সেখানে তারা বিরোধিতা শুরু করে দেয় এবং নবীজির পক্ষে আসলে তেমন কেউ ছিল না, মুষ্টিমেয় কয়েকজন দুর্বল লোক ছিল। নবীজি একেবারে অসহায় হয়ে যায় এবং প্রভাবশালী নেতা, লিডার যারা ছিল সবাই বিরোধিতা শুরু করে দেয়। এই অবস্থায় প্রেক্ষিতে নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য, এই দুনিয়া এবং আখিরাতে পুরস্কৃত করার জন্য বিভিন্ন ধরনের বিষয়ের উপর ভিত্তি করে তিনটা সূরা নাজিল হয়। এর মধ্যে প্রথম হলো সূরা দুহা, তারপর সূরা আলাম নাশরা, তারপর হলো সূরা আল কাউসার। এগুলো নাজিল হয়। এগুলো নবীজিকে সান্ত্বনা দেওয়া এবং পুরস্কৃত করা, নেয়ামত দান করা, ইহকাল এবং পরকালে দুই জায়গায় সম্মানিত করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাগুলো নাজিল হয়। সূরা আদ-দুহায় বলা হয়েছে যে, আর অবশ্যই তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো এবং শীঘ্রই তোমার রব তোমাকে এমন সব কিছু দেবেন যাতে তুমি খুশি হয়ে যাবে। এটা বলা হয়েছে। সূরা আলাম নাশরা বলা হয়েছে, আর আমি তোমার আওয়াজ বুলন্দ করে দিয়েছি, অর্থাৎ শত্রু যারা তারা দেশে তোমার দুর্নাম ছড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে আমি তোমার নাম উজ্জ্বল করার এবং তোমাকে সুখ্যাতি দান করার ব্যবস্থা করে দিয়েছি। এটা সান্ত্বনা দেওয়া হয়েছে কারণ ওই সময় মক্কার যে সর্দার ছিল আস ইবনে ওয়াইল সাহামি, বলছিল যে সে তো একজন আবতার, মানে শিকড় কাটা, যার কোনো বংশ মর্যাদা বা মরে গেলে আর কেউ থাকবে না। কারণ নবীজির যখন দুইটা ছেলে মারা যায় তখন তারা এই ধরনের অপপ্রচার এবং এই ধরনের কথাগুলি বলতো। উকবা ইবনে আবু মুয়াইত উনিও এই ধরনের কথা বলেছেন এবং আবু লাহাব উনিও এই ধরনের অনেক ধরনের কথা বলেছেন। এবং যখন মারা যায়, আবদুল্লাহ মারা যায় রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ওই আবু লাহাব ওইখানে গিয়ে সবার সামনে অট্টহাসিতে আনন্দে আত্মার হয়ে সবাইকে বলতে থাকে, রাতে মুহাম্মদ সন্তান হারা হয়ে গেছে অথবা তার শিকড় কাটা গেছে। এই ধরনের কথা বলতো যে নবীজির মারা গেলে এখন তো সবাই শান্তি পাবে, কেউ আর নবীজির রাতে বাড়ি আগুন জ্বালানোর মতো কেউ থাকবে না, তারা সবাই মক্কাবাসী শান্তি হবে। এই ধরনের বিষয়গুলো নিয়ে নবীজিকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতো। এই প্রেক্ষিতে কিন্তু সূরা আদ-দুহা, সূরা আলাম নাশরা এগুলো আসছে সান্ত্বনা দেওয়ার জন্য এবং মোকাবেলা করার জন্য। আর তেমনি এই সূরাটাও এই ঘটনার প্রেক্ষিতে আসছে যে নবীজিকে দুনিয়া এবং আখিরাতে যে নিয়ামত, পুরস্কার এগুলা দেয়া হয়েছে, এটার উপরে নবীজিকে সান্ত্বনা দেওয়া হয়েছে। এবং এটা বলা হয়েছে যে 1 নম্বর আয়াতে, হে নবী, আমি তোমাকে কাউসার দান করেছি। এই যে কাউসার বলতে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় বলা হয়েছে। দুনিয়া বলতে যে নবুয়ত দান করেছে, কোরআন, তারপর জ্ঞান এবং এই জ্ঞান বুদ্ধিমত্তা প্রয়োগ করার যে ক্ষমতা, প্রজ্ঞা, হিকমা, এটাকে বোঝানো হয়েছে। আবার এই যে এখন পর্যন্ত নবীজি আসার পরে কিয়ামত পর্যন্ত নবীর নাম পৃথিবীতে থাকবে এবং সারা দেশে, সারা দুনিয়ার বিভিন্ন জায়গায় লোকজন যে নবীকে মনে রাখবে, শুধু মনে রাখবে এরকম সিস্টেম করে রাখা হয়েছে যে নামাজের মাধ্যমে আমরা কিন্তু নবীজিকে স্মরণ করি। এই যে একটা ব্যবস্থা এটা করা হয়েছে। অথচ যারা ওই সময় নবীজির বিরুদ্ধে বলছিল যে শিকড় কাটা অবতার, অবতার বলতে বোঝায় যার কেউ নাই, হ্যাঁ, যার কোনো উন্নতি নাই, যার সৌভাগ্য নাই, সে যে ধ্বংস হয়ে যায়, যার সন্তান নাই, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা ওইসব মানুষকে প্রেক্ষিতে বলা হয়। এইভাবে বলা হয়েছিল। অথচ নবীজি ওই সময় কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আবার মক্কা যখন আসে তখন মক্কাবাসীকে সাহায্য সহযোগিতা করার মতো কেউ ছিল না, সবাই অসহায় হয়ে আত্মসমর্পণ হয়ে করেছিল। অথচ বেশি দিন হয় নাই, হ্যাঁ, মক্কা থেকে মদিনায় আবার মদিনা থেকে আবার মক্কায় বিজয় হয়। অথচ তারা ওই সময় যে ধরনের কথাবার্তা বলছিল সেই তাদের কথাই একটা বাস্তবায়িত হয় নাই। আল্লাহ যেভাবে ভবিষ্যৎবাণী করেছিল যে এখনের যে সময় পূর্ববর্তী সময় তোমার জন্য আরো ভালো হবে এবং তোমার নাম বুলন্দ করে দিব, এই যে বুলন্দ করে দিছে এখন পর্যন্ত চলতেছে, কিয়ামত পর্যন্ত থাকবে এবং দুনিয়া ও আখিরাতে নবী সবার উপরে থাকবে, সম্মানিত থাকবে। অথচ তারা ওই সময় হারিয়ে গেছে। হ্যাঁ, এইভাবে কাউসার বলতে দুনিয়ায় যেভাবে সম্মানিত করা হয়েছে নবীকে, এবং পরকালেও কাউসার বলতে ওই যে কিয়ামতের সময়, হ্যাঁ, কাউসার, হাউজে কাউসার এখানে থাকবে, যারা পুণ্যবান, হ্যাঁ, জান্নাতি লোক তারা ওখানে পানি পান করবে, পিপাসা মিটে যাবে, বাকিদের মিটবে না। তাছাড়া জান্নাতও নবীজির জন্য কাউসারের জান্নাত, কাউসারের ঝর্ণা থাকবে, ওটা নবীজির জন্য আলাদা একটা ব্যবস্থা করা হয়েছে। এইভাবে তিনটা পর্যায়ে নবীজিকে এই কাউসার দান করা হয়েছে। এখানে তার 2 নাম্বার, কাজেই তুমি নিজের রবের জন্য নামাজ পড়ো, কোরবানি করো। এখানে নামাজ বলতে অনেক, এখানে বিভিন্ন ধরনের মনীষীদের বা তাফসীর কারকদের মধ্যে বিভিন্ন ধরনের আসছে। কেউ বলছে 5 ওয়াক্তের নামাজ, আবার কেউ বলছে ঈদুল আজহার, কেউ আবার হাত ওঠানো না, বিভিন্ন ধরনের কিছুই আছে। তবে সবচেয়ে যেটা গ্রহণযোগ্য একটা ইয়ে আসছে, এটা হলো ওই সময় মুশরিকতে কী করতো, কোরবানি দিত, হ্যাঁ কোরবানি দিত, নিজেদের বিভিন্ন দেবতার নামে কোরবানি দিত এবং নিজেদের মতো করে ইবাদত করতো, অবৈধ বা নিজেদের অশ্লীল সিস্টেম নিজের মতো করে করতো। ওই ধরনের কোরবানি দেওয়ার একটা প্রচলন ছিল। আর মুসলমান হিসাবে আল্লাহর নামে, কারণ কোরবানি একটা এমন একটা সিস্টেম যেটা আল্লাহ যেই করুক না কেন, মুসলমান যেভাবেই করুক, কিন্তু এটা এই যে আল্লাহর নামে, এটা দিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস বোঝায় যে আমি আল্লাহকে বিশ্বাস করি। এই যে একটা বড় বিষয়, মানে ইমানদার বা বেঈমান, এটার মধ্যে একটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট যে কেউ যখন একটা কিছু কোরবানি দেয় আল্লাহর নামে, এর মানে কি সে আল্লাহর প্রতি ইমান আছে, মানে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জিনিসটাকে কোরবানি, যেখানে কোরবানি করার জন্য বলছে, তবে নামাজ, এই যে কোরবানির আগে যে নামাজ, ঈদুল আজহার নামাজ, এটাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয় এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী এটার অর্থটি সবচেয়ে বেশি কাছাকাছি আসে যে নামাজ তারপরে কোরবানি, মানে ঈদুল আজহার নামাজ পড়ে কোরবানি। আর ওই সময়কার প্রেক্ষিতে সবাই কি করতো, কোরবানি করতো, ওই মুশরিকরা যেভাবে ছিল কোরবানি করতো এবং নিজেদের মতো করে ওদের মতো করে করতো। তাহলে এখানে ইবাদতটাও নামাজে চলে আসলো, ওদের জবাব হইলো তারা যে ইবাদত করতেছে এটার চেয়ে ভালো একটা সিস্টেম ইবাদত নামাজ এখানে আসলো। আর ওরা যে কোরবানি করতো দেবতার নামে, এখানে কোরবানিটা চলে আসলো আল্লাহর নামে। তাহলে এখানে বিশাল একটা ইমান এবং বেঈমানের মধ্যে একটা পার্থক্য চলে আসলো এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কোরবানি এবং নামাজ। তাহলে এখানে আমরা দেখলাম এই যে নামাজের ব্যাপারটা, কোরবানির ব্যাপারটা যেখানে আসছে, এই হলো এই ব্যাপার। তারপরে 3 নাম্বার, তোমার দুশ্মনের শিকড় কাটা। তোমার দুশ্মন ওই যে ওরাই কিন্তু শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেছে। আবু ইবনে মুমাইত, আবু লাহাব, আবু জেহেল, আস ইবনে ওয়াইল যারা ছিল, যারা নবীকে নিয়ে হাসি ঠাট্টা করতে এবং মনে করছে যে শেষ সব নবীজি ধ্বংস হয়ে গেছে, এরকম যারা করতে তারাই শেষ হয়ে গেছে, তারাই শিকড় কাটা। আর নবীজি কিন্তু এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে এবং জান্নাতেও থাকবে। এইখানে এই যে ভবিষ্যৎবাণী করলো আল্লাহ, ওই সময়ের পরিবেশ পরিস্থিতি অন্ধকার, হ্যাঁ কোনো ভবিষ্যৎ ভালো কিছু দেখতেছিল না, সেই পরিবেশ পরিস্থিতি আল্লাহ আগেই বলে দিছে কেমন হবে। এবং এই যে ভবিষ্যৎবাণী বলে দেওয়া, এই যে এটা বাস্তবায়িত হয়, এই কোরআনের যে মুজেজা, এটা কিন্তু এটা তার প্রমাণ। আল্লাহ এটা কীভাবে, এটা যদি আল্লাহ না হইতো, মানুষের হইতো, তাহলে এটা কীভাবে সম্ভব হইতো? এই যে মক্কা বিজয় হবে, সারা আরব ওই সময় মুসলমানরা লিডার, সারা পৃথিবী অর্ধ পৃথিবী শাসন করার যে পরিবেশ পরিস্থিতি, এটা তো আল্লাহ ওই সময় ভবিষ্যৎবাণী করে দিয়েছে। তাহলে এটা সফল হইলো কীভাবে? এটা আল্লাহ আছে এবং আল্লাহর বাণী, এই জন্যই এটা প্রমাণিত হয়। যারা অবিশ্বাস করতে চায়, এটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে এটা আল্লাহর বাণী না, তারা এখানে এখানে প্রমাণ পেয়ে যাবে যে এটা আল্লাহর বাণী এবং এটা প্রমাণিত হয়েছে। এই ধরনের মুজেজা এই কোরআনের মধ্যে আছে এবং এটা তার প্রমাণ। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।